হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সুইটি ব্লগের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা কড়াই গরম করে নিছি, এখানে দিয়ে দিছি মরিচ, এখন দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন। তো পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নিব, লাল লাল হওয়া পর্যন্ত ভাজবো। তো এইদিকে আমরা ডাল বসাই দিছি। তো পেঁয়াজ হয়ে গেছে, এখন আমরা ডালটা সম্বার দিলাম। ডালের মধ্যে দিছি লাউ পাতা। তো আপনারা এইভাবে খেয়ে দেখবেন কেমন লাগে। একটু জাল করব। আর এইদিকে আছে মাছ, আলু বেগুন। কড়াই গরম করে নিছি লবণ দিয়ে। তো এখানে একটা একটা করে মাছ দিয়ে দিব। তো মাছগুলো ভাজা হলে অপর পাশ ভাজার জন্য উল্টে দিব। তো ভাজা হয়ে গেলে তারপর আমরা নামায় নিব। ভালো করে ভাজবেন। তো আমাদের ভাজা হয়ে গেছে, আমরা নামায় নিতেছি। দেখেন এইরকমভাবে ভাজছি আমরা। তো অনেকে বেশি ভাজা খায়, অনেকে কম ভাজা খায়। তো কড়াইতে তেল দিয়ে আমরা জিরা তেজপাতা দিয়ে আলু আর বেগুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিলাম মরিচ বাটা, কাঁচা মরিচ বাটা। তো ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন দিয়ে দিলাম একটুখানি মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া। তো তারপরে সমস্ত সবজি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো কষিয়ে নেব, ভালো করে কষাবো।
তো কষানো হয়ে গেলে আমরা জল দিয়ে দিব। তো জল দেওয়ার পরে একটু নেড়ে দিব যাতে নিচে না লেগে থাকে। তো জলে বলক আসার পরে আমরা মাছ দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়া। তারপর নেড়ে 5 মিনিট জাল করে আমরা নামিয়ে নেব। তো এখন 5 মিনিট জাল করব। তো হয়ে গেছে আমাদের, এই যে দেখেন এমন হয়েছে তরকারিটা। এরপরে কড়াইতে তেলে জিরা আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কেটে রাখা আলু আর বেগুন, ছোট ছোট করে কেটে রাখা। এখানে আমরা রান্না করব মুড়ি ঘন্ট। তো এই যে মাছের মাথা, তো নেড়ে চেড়ে নিব। এখানে দিয়ে দেওয়া হয়েছে লবণ, শুকনো মরিচ আর হলুদের গুঁড়া। তো নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং ভেজে নিব। এরপরে সমস্ত মাছের মাথা যা যা আছে সমস্ত কিছু দিয়ে দিব আর নেড়ে চেড়ে নিব। তো আমরা আজকে একটু অন্যভাবে রান্না করতেছি, আপনারা এইভাবে খেয়ে দেখবেন কেমন লাগে। মাছগুলো ভাজা ভাজা হয়ে যাওয়া অবধি আমরা ভেজে নিব মাছ এবং আলু। এর মধ্যে দিয়ে দিলাম আমরা পোলার চাল। তো এই যে দেখেন এখন কি সুন্দর হয়েছে। তো এর মাঝখানে দিয়ে দিলাম জল। তো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তো জলে বলক আইসা পড়ছে, দেখেন কি সুন্দর হয়েছে। তো আমরা নামায় নিছি, দেখানো হয় নাই। এখানে দিয়ে দেওয়া হয়েছে গরম মশলা, সমস্ত রকম সবজি। তো আমাদের পুরো রান্না যে দেখেন, তো বলবেন কেমন হয়েছে আমাদের ভিডিও। আজকে এই পর্যন্তই।